আসসালামু আলাইকুম। যাদের মুরগির সমস্যা ঝিমানো এবং চুনা পায়খানা, আপনারা রেনামাইসিনের সাথে লাইসোভিট এবং থায়োবিন মিশিয়ে খাওয়াতে পারেন। তবে লাইসো লাইসোভিট আর থেনাবি থেনাবিন একসাথে মিশিয়ে খাওয়াইলে ভালো হবে। আর রেনামাইসিন আগে আলাদাভাবে মিশিয়ে খাওয়াইতে হবে। এভাবে পাঁচ দিন মিশিয়ে খাওয়াইলে আল্লাহর রহমত আপনাদের মুরগি সুস্থ থাকবে। এই যে যাদের মুরগি অসুস্থ, এই যে একটা অসুস্থ হয়ে পড়ে আছে, আমি আজকে এই কারণে এই লাইসোভিট এবং থায়োবিন নিয়ে এসেছি। এদের ইনশাল্লাহ এটা খাওয়ালে অনেক সুস্থ হয় মুরগি, তাই আজকে আমি এটা নিয়ে আসলাম। আপনাদের যাদের মুরগির এই চুনা পায়খানা এবং আপনাদের এই যে এরকম ঝিমানো যদি থাকে, তাহলে রেনামাইসিন ট্যাবলেট বা স্যালাইন এনে আপনারা গুলিয়ে খাওয়াতে পারেন, তাতে মুরগি ইনশাআল্লাহ সুস্থ থাকবে। আমারগুলো সব মুরগি ঝিমাচ্ছিল, তাই আমি রেনামাইসিন এদেরকে খাওয়াইছি আজকে। এটা হলো ভিটামিন এবং রোদ রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এই দুইটাতে। আমি পাঁচ দিন খাওয়াবো, নিয়মিত খাওয়ালে দেখবেন যে আপনাদের মুরগি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।